পবিত্র হজ শেষে দেশে গত দুই দিনে বাইশটি ফ্লাইটে আট হাজার ছয়শো ছয় জন হাজি ফিরেছেন। তাদের মধ্যে সরকারি ব্যবস্থাপনা আটশো সাঁইত্রিশ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ফিরেছে সাত হাজার সাতশো উনসত্তর জন। আজ বৃহস্পতিবার হজ পোর্টালের পবিত্র হজ দুই হাজার পঁচিশ প্রতিদিনের বুলেটিন থেকে এই তথ্য জানা গেছে। এই বছর হজ পালন করতে গিয়ে সৌদি আরবে মোট তেইশ জন বাংলাদেশি হজযাত্রী মারা গেছেন। গত পাঁচ জুন সৌদি আরবে হজ অনুষ্ঠিত হয়। হজ শেষে ফিরতি ফ্লাইট শুরু হয়েছে গত মঙ্গলবার। গত বুধবার মধ্যরাত পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চারটি ফ্লাইটে এক হাজার চারশো নয় জন, সৌদি এয়ারলাইন্সের আটটি ফ্লাইটে তিন হাজার একশো পঁচাশি জন ও ফ্লাইনাস এয়ারলাইন্সের দশটি ফ্লাইটে চার হাজার বারো জন হাজি দেশে ফিরেছেন। ফিরতি ফ্লাইট শেষ হবে দশ জুলাই। এবার মোট বাংলাদেশি হজ যাত্রী ব্যবস্থাপনা সদস্য সহ সংখ্যা সপ্তাশি হাজার একশো সাতান্ন জন। তিনটি এয়ারলাইন্সে মোট দুইশো চব্বিশটি ফ্লাইটে এই হজ যাত্রীরা সৌদি আরবে গেছেন। বিমান বাংলাদেশের এয়ারলাইন্স একশো আটটি ফ্লাইটে বিয়াল্লিশ হাজার চারশো চার জন, সৌদি এয়ারলাইন্স তিরাশিটি ফ্লাইটে একত্রিশ হাজার ছয়শো ছিয়াত্তর জন ও ফ্লাইনাস এয়ারলাইন্সের তেত্রিশটি ফ্লাইটে তেরো হাজার সাতাত্তর জন বাংলাদেশি হজযাত্রী সৌদি আরব পৌঁছেছিলেন।